2024 কোপা আমেরিকার ফাইনালে ইনজুরিতে পড়েছিলেন আর্জেন্টিনার নিয়মিত অধিনায়ক লিওনেল মেসি। কোপার পরে গেল সেপ্টেম্বরে আর্জেন্টিনা 2026 বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেললেও ইনজুরির কারণে দলে ছিলেন না লিওনেল মেসি। এই অক্টোবর মাসে বিশ্বকাপ বাছাইয়ে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। 11ই অক্টোবর ভেনেজুয়েলা এবং 16ই অক্টোবর বলিভিয়ার বিপক্ষে ম্যাচ। আর এই দুই ম্যাচের জন্য 27 সদস্যের দল ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ Lionel Scaloni. দলে ফিরেছেন লিওনেল মেসি। কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনালে লিগামেন্ট ইনজুরিতে পড়েছিলেন মেসি। এর 2 মাস পর দিন পর ক্লাব ইন্টার মায়ামির হয়ে মাঠে ফেরেন মেসি। ইনজুরি থেকে ফিরে এরই মধ্যে মায়ামি হয়ে খেলেছেন 299 মিনিট। এবার ফিরলেন জাতীয় দলে। প্রথমবারের মতো দলে সুযোগ পেয়েছেন আর্জেন্টাইন অনূর্ধ্ব-20 দলে খেলা midfielder Nico Paz. Italian club মোকাতে খেলেন তিনি। পাজ এর আগে 2022 বিশ্বকাপের জন্য ঘোষিত 48 দলের প্রাথমিক স্কোয়াডেও ছিলেন। এদিকে ফিফার নিষেধাজ্ঞার কারণে আর্জেন্টিনার আসন্ন দুই ম্যাচ খেলতে পারবেন না গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস। তার দলেও নেই তিনি। এমির বদলে কাউকে নেওয়া হয়নি।